বন্ধুরা, সবাইকে জানাই জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়, মানে মা এখন রেডি হচ্ছে, প্রতিমা রেডি হচ্ছে। যাই হোক, তো তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করবো, পুজোয় কী কী করলাম আর কেমন ধারা পুজো হলো সব কিছু শেয়ার করবো। ভিডিওটা প্রথম থেকে দেখো, তাহলে বুঝতে পারবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। আর যারা এতদিন আমাদের সাথে আছো আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে আমাদের বারোয়ারির পুজো। তো বারোয়ারি তলাটাকে কত সুন্দর সাজানো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সানাই বাজছে, ঢোল সানাই বাজছে, মানে মা জগদ্ধাত্রীর পুজো করতে হলে ঢোল সানাই লাগে, তো সেই কারণেই। আর তোমাদের দিদিভাই বাড়ি থেকে আসবে এখনই, এখানে আলপনা দেবে। প্রতিমা রেডি হয়ে গেলে তারপর আলপনা দিয়ে হবে। এই যে তোমাদের দিদিভাই আলপনা দিচ্ছে, চলে এসছে, বাড়ি থেকে ডেকে নিয়ে আসলাম আলপনা দেওয়ার জন্য। তো আমাদের মানসিক ছিল মায়ের কাছে দণ্ডি খেটে পুজো দেওয়ার, তো সেই কারণে আমাদের দিদিভাই এসে আলপনা টালপনা দিল, বাড়ি থেকে ডেকে নিয়ে আসলাম, আলপনা দেওয়া হলো। তো পুজো স্টার্টিং হয়েছে পুজোর আগের দিন, তো পুজোর পরের দিনকে, আর পুজোর এই ঝামেলার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, ওই জন্য দুদিন পর আপলোড দিচ্ছি আমি। তো আমাদের এখানে নবমী ধরে পুজো মানে স্টার্ট করা হয়, সপ্তমী অষ্টমী একবারে নবমীর দিনকে পুজো করা হয়, তিনটে পুজো একসাথে হয় সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। তো আজকে সকাল সকাল গঙ্গা স্নান করতে যাবো, এখানে মানসিক মানসিক পুজো আছে আমাদের, তো সেই পুজো দেওয়ার জন্য গঙ্গা স্নান করতে পারবো। পুজো স্টার্টিং হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলায়, এখন সকালে আটটা সাড়ে আটটা বাজছে। তো গঙ্গা স্নান করে এসে তোমাদের দিদিভাই আর আমি পুজো নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা গিয়ে আগে পুজোটা দিয়ে দেবো, তো তারপর দণ্ডি খাটা হবে মোটামুটি তোমাদের ওই চারটে বেজে যাবে। আর সন্ধ্যে পর্যন্ত পুজো হয় পুরো একদম, মানে তিনটে পুজো একসাথে হয় একই দিনে, ওই জন্য লেট হয়। যাই হোক, তো তোমাদের দিদিভাই আর আমি একসাথে দণ্ডি খেটে পুজো দিচ্ছিলাম, আর মা দাগ কাটছিল, ওই যে দাগ কাটছে আমার মা, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই পুজোটা শেষ হতে হতে মোটামুটি পাঁচটা বেজে যায়। তো তারপরে যাদের আরও মানসিক আছে ধুনো পুরানো এগুলো হয়, তো সেগুলো সব কিছু তুলতে পারিনি, কেন পুজো টুজো দিয়ে আমি বাড়ি গেছিলাম, স্নান টান করতে হয়েছে আবার, সেই সময় হয়েছে। আর রাতে অনুষ্ঠান ছিল অর্কেস্ট্রা, আগের দিন যাত্রা হয়েছে, তারপর দিন অর্কেস্ট্রা হয়েছে। তো যাত্রাটা তুলে মানে তুলেছি, আছে, শেয়ার করবো পরে। আর অর্কেস্ট্রাটা একটু শেয়ার করলাম। তো
একটা কিনতে হবে চেক দুজনের বস। আমি কিছু বলছি
তো অর্কেস্ট্রাতে খুব এনজয় করেছি আমরা সবাই, গোটা গ্রামের মানে গোটা গ্রামের যা মানুষজন আছে সবাই খুব এনজয় করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আগের দিন যাত্রা অনুষ্ঠিত হয়েছিল আর সেই মঞ্চেই আবার অর্কেস্ট্রা অনুষ্ঠিত হয়, তো খুব এনজয় করেছি আমরা। তো সব পুজোয় খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। তো এবার হচ্ছে মায়ের বিদায়ের পালা। তো মায়ের বিদায়ের কথা বলতে গেলেই খুব মন খারাপ হয়ে যায়। তো আবার আর বছর যদি বেঁচে থাকি আবার মায়ের সঙ্গে দেখা হবে। তো আমাদের এখানকার একটা পুরনো রীতি আছে, মানে মায়ের বিসর্জনের সময় যাওয়ার সময় প্রতিটা বাড়ির নাচ দৌড় দিয়ে মানে গোটা গ্রামটা ঘোরাতে হয়, ঘুরিয়ে দেখাতে হয় মাকে। তো আমাদের বাড়ির সামনে এসছে মা। তো এই যে মাকে একটা কথাই বলবো, মানে কখন কার মৃত্যু হয় কিছুই বলা যায় না। তো সামনের বছর যদি আবার বেঁচে থাকি আবার মায়ের সাথে দেখা হবে। তো এই বলি, ভিডিওটা কন্টিনিউ করো শেষ পর্যন্ত, দেখো মনটা খুব খারাপ হয়ে যাবে, খুব কষ্ট হয়ে যাবে।
শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
Jyotirgamaya Mrityorma Amritam Gamaya Shanti Shanti Om Shanti Om Shanti Om Hari Om Tat Sat Shanti Om Shanti Om Hari Om Tat Sat. বলে আয় রে ছুটে আয় রে তোরা, হে থানায় কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে ছুটে আয় রে তোরা, হে থানায় কো মৃত্যু নাই কো জরা। আসা তোমা গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতম গময় শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
Sat Gamaya Tamaso ma jyotirgamaya Mrityorma amritam Gamaya Shanti Shanti Om Shanti Om Shanti Om Hari Om Tat Sat Shanti Om Shanti Om Hari Om Tat Sat Asato ma Sat Gamaya Tamaso ma jyotirgamaya Mrityorma amritam Gamaya Shanti Shanti Om Shanti Om Shanti Om Hari Om Tat Sat Shanti Om Shanti Om Hari Om Tat Sat. দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। অসাতো মা সৎ গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং Shanti Shanti Om Shanti Om Shanti Om.